হুগলি জেলা বিজেপি কার্যালয়ে লোকসভার ম্যানেজমেন্ট কমিটির পক্ষ থেকে আজ এক সাংবাদিক সম্মেলন করা হয়। সম্মেলনে উপস্থিত ছিলেন সাংসদ লকেট চ্যাটার্জি মহাশয়া, তৎসহ হুগলি জেলার অন্যান্য নেতৃবর্গ। প্রধানমন্ত্রীর কথা তুলে ধরে বলেন, ইসবার 400 পার, আর সেটা তো বাংলা ছাড়া নয়, কমপক্ষে 35টা সিট জিতে আমরা পার্লামেন্টে যাচ্ছি। গতকাল তার নামে শ্রীরামপুরে যে পোস্টার পড়েছিল তার ব্যাখ্যায় তিনি বলেন, শুধু শ্রীরামপুর কেন, লকেট চ্যাটার্জির ভয়ে তৃণমূল জুজু হয়ে গেছে। এমনকি তারা আতঙ্কে আছেন মমতা ব্যানার্জির সিটে লকেট চ্যাটার্জি না দাঁড়িয়ে যান। হুগলির বিধানসভা, পৌরসভা, এমনকি পঞ্চায়েতে ভরাডুবির পর এতটা আশাবাদী কিভাবে, তার উত্তরে জানান, মানুষ অনেক আশা নিয়ে পুনরায় মমতা ব্যানার্জিকে এনেছিলেন, কিন্তু আজ সকলে আশাহত। বর্তমানে শিক্ষা ব্যবস্থা পুরোটাই জেলবন্দি, এই চোরেদের আর মানুষ বিশ্বাস করবে না। শুভেন্দু প্রসঙ্গে বলেন, যদি কোনো প্রমাণ থাকে তাহলে কোর্টে যাক, কেস করুন। বিজেপি পার্টি কোনো অন্যায় করে না বা যারা অন্যায় করে তাদের পোষণ করে না। সর্বশেষে তিনি জানান, আমাকে নিয়ে যে ভয় তৃণমূল পাচ্ছে, ইয়ে ভার মুঝে আচ্ছা লাগা। গোষ্ঠীকন্দল থাকলেও তিনি যে এবার হুগলি থেকে প্রার্থী হচ্ছেন সেটাও আজ সবাই পরিষ্কার করে দিলেন। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
বলো কি জিজ্ঞেস করে বলো।
আজকে মানে কেন আপনি কেন ডাকলেন?
সাংবাদিকদের অনেক কিছু প্রশ্ন থাকতে পারে। আমি অনেক দিন ছিলাম না, দিল্লিতে সেশনে ছিলাম এবং রিসেন্টলি আমাদের বাজেট পেশ করা হয়েছে, সবাই জানেন ইন্টারিম বাজেট পেশ করা হয়েছে। সেই জন্য সাংবাদিকদের যদি কোনো তাদের তরফ থেকে প্রশ্ন থাকতে পারে আপনারা করতে পারেন।
লোকসভা ভোটের প্রস্তুতি কিরকম চলছে আপনাদের?
আজকে আমাদের ইলেকশন কমিটির প্রথম বৈঠক ডাকা হয়েছে এবং এটা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ বৈঠক। এবং আগামী দিনে আমরা সবাই জানি যে নরেন্দ্র মোদীজি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি অলরেডি তার বাজেটের স্পিচে, রাষ্ট্রপতির স্পিচে তিনি অলরেডি বলেছেন যে 370 বিজেপি পাচ্ছে এবং এনডিএ ইসবার 400 পার, 400-র বেশি আসন পাচ্ছে। সুতরাং স্বাভাবিকভাবে সেটা নিশ্চয়ই বাংলাকে বাদ দিয়ে নয়। এবং গৃহমন্ত্রীজি 35টা আসনের টার্গেট আমাদেরকে বেঁধে দিয়েছেন এবং আমরা জানি যে বাংলা থেকে আমরা ভালো লোকসভায় আসন পেয়ে আমরা পার্লামেন্ট যাব এবং সেই জন্যই আমাদের এই প্রস্তুতিকরণ, লোকসভার প্রস্তুতিকরণ শুরু হয়েছে। কারণ মানুষ রেডি আছে। বিভিন্ন জায়গায় আমরা বিভিন্ন জায়গায় ঘুরছি, বাংলার বিভিন্ন জায়গায় আমরা দেখেছি রিসেন্টলি, এবং মানুষ তৃণমূলকে মানে বহিষ্কার করেছে, মানুষ তৃণমূলকে মন থেকে ছুঁড়ে ফেলে দিয়েছে। একমাত্র বিকল্প ভারতীয় জনতা পার্টি, কোনো আর বিকল্প নেই। তো মানুষ চাইছে আমাদের হাত ধরতে এবং আমাদের সময়ের অপেক্ষা যে লোকসভা ভোটে আমরা মানুষের আশীর্বাদ নিয়ে আমরা পার্লামেন্টে আমাদের ভারতীয় জনতা পার্টির যারা সৈনিকরা আছেন তারা জিতে পৌঁছবেন।
হুগলিতে কি হবে?
দিদি, প্রার্থী তালিকার কি?
হুগলিতে কি হবে? হুগলিতে
হুগলি জিতবে, হুগলি জেতার বিজয় রথ শুরু করেছে 2019-এ এবং এই রথ এখন চলতে থাকবে। হুগলি ভারতীয় জনতা পার্টির হাতে থাকবে।
লকেট চট্টোপাধ্যায় কি আবার প্রার্থী হবে হুগলি থেকে?
নিশ্চয়ই, নিশ্চয়ই। আমার তো মনে হয় যে হুগলি থেকে আমি 2019-এ আমরা 80,000 ভোটের কাছাকাছি জিতেছিলাম এবং দ্বিতীয়বারের জন্য আবার হুগলি থেকে নিশ্চয়ই লড়বো। এবং পুরোটাই তো আমাদের পার্লামেন্টারি বোর্ড ঠিক করে এবং সবাই যারা আমরা সাংসদ হয়েছি আমরা দ্বিতীয়বারের জন্য আমরা সবাই আবার পৌঁছবো এবং আরো অনেক নতুন নতুন জায়গা থেকে সাংসদ জিতে পৌঁছবে।
গত
উইনিং ক্যান্ডিডেট যারা যারা আছেন তারা তারা সেইখানে টিকিট পাবেন বলছেন?
কি একটা, হ্যাঁ
উইনিং ক্যান্ডিডেট যারা যারা আছেন আপনারা, তারা সেখান থেকেই, যেই পুরনো জায়গা থেকেই কি সবাই টিকিট পাবে বলছেন?
দেখুন, এইটা তো আমি বলতে পারবো না, এখনো পর্যন্ত তো আমার কথা হয়নি ওপরে, কারোর সাথে আলাদা করে কেউ কথা বলেনি। এটা সম্পূর্ণভাবে পার্লামেন্টারি বোর্ড ঠিক করে। পার্লামেন্টারি বোর্ড আগের বারেও ঠিক করেছিল, পার্লামেন্টারি বোর্ডের সিদ্ধান্ত যেটা চূড়ান্ত হয়, আমাদের দলে এটাই প্রোটোকল চলে। পার্লামেন্টারি বোর্ড যেটা সিদ্ধান্ত নেবে সেটাই চূড়ান্ত সিদ্ধান্ত, সেইভাবে আমাদের প্রার্থীরা লড়বে।
তাহলে হুগলি লোকসভা কি চেঞ্জ হতে পারে আপনার ক্ষেত্রে?
দিদি বলে তো দিল দাঁড়াবে।
দিদি, আপনাকে নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন পোস্টার পড়ছে, বিজেপি কর্মীরাই তারা মারছে যে প্রার্থী তালিকা এখানে আপনি এখানে দাঁড়ালে তারা সমর্থন যোগ্য।
দেখুন, একটা জিনিস বুঝতে পারছি, লকেট চট্টোপাধ্যায় কোথা থেকে লড়বে এটা নিয়ে তৃণমূলের মাথা ব্যথা হয়ে গেছে। তৃণমূল লকেট চট্টোপাধ্যায়কে জুজু দেখছে। কোনো সময় তারা বিজেপির নাম করে শ্রীরামপুরে পোস্টার দিচ্ছে, কোনো সময় তারা হুগলিতে পোস্টার দিচ্ছে, কালকে দেখবেন আরামবাগে পড়েছে, পরশু দেখবেন মমতা ব্যানার্জির খোদ কেন্দ্র দক্ষিণ কলকাতায় পড়বে, তারপর দেখবেন ডায়মন্ড হারবারে পড়বে। কারণ লকেট চট্টোপাধ্যায় কোথায় দাঁড়াবে তৃণমূলের মাথা ব্যথার কারণ হয়ে গেছে। এই যে একটা ভয়ের কারণ চারিদিকে তৈরি হয়েছে, এটাতে অন্তত পার্সোনালি বলতে পারি যে ইয়ে ডর মুঝে আচ্ছা লাগা।
দিদি, আপনার কনস্টিটিউন্সি অনেক জায়গা আছে, যেমন ব্যান্ডেল সাবওয়ে, চুঁচুড়া সাবওয়ে, আর কিছু জায়গাতে জল জমে, সেটা related with the state government and the rail property. ওইটা কি আগামী 5 বছরে কি সমাধান হতে পারবে এই সব সমস্যা?
দেখুন, একটা তো আমরা এখানে করছিলাম এই ব্যান্ডেল স্টেশনের কাছে, সেখানে জল জমার একটা বিশাল পরিস্থিতি তৈরি হয়েছিল। আমরা রেলকে বলিয়ে সেই কাজটাকে শুরু করিয়েছিলাম এবং কাজটা এখন আপাতত চলছে এবং শেষের দিকে আছে। বিভিন্ন জায়গায় রেল সংক্রান্ত যে কটা আমার কাছে প্রজেক্ট এসছে, প্রত্যেকটা প্রজেক্টের জন্য আমরা সেখানে বলা হয়েছে এবং রেল পুরোপুরিভাবে 100% আমাদের সঙ্গে সহযোগিতা করছে। যেটা একান্তই হতে পারছে না সেটা আগামী দিনে তারা ভেবে দেখার সিদ্ধান্ত নিয়েছে। আমি আশা করি যে 2024-এর পরে রেল সংক্রান্ত কোনো অভিযোগ আমাদের বাংলার মানুষের কাছে থাকবে না। পুরোপুরিভাবে 100% আমাদের বাংলার মানুষকে রেল মন্ত্রী এবং মাননীয় প্রধানমন্ত্রী সবাইকে স্যাটিসফাইড করবে।
দিদি, আপনি বলছেন যে আপনাদের যা এখন যা অবস্থা, তৃণমূলের দুর্নীতির জন্য মানুষ তাদের থেকে মুখ ফেরাচ্ছে। 2021-এ বিধানসভা ভোট আপনার হুগলিতে সাতটা সাতটা বিজেপি হেরেছে, পঞ্চায়েতে ফল খারাপ হয়েছে এবং পুরসভা ভোটেও ধরাশায়ী হয়েছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিভাবে আপনি বলছেন যে বিজেপি ভালো ফল করবে?
ঘুরে দাঁড়াবে?
দেখুন, 2021-এর ভোটের পর থেকে আপনি যদি 2024-এর দেখেন, পরিস্থিতি অনেক চেঞ্জ হয়ে গেছে। তখন মানুষ আশীর্বাদ করেছে, আবার তৃতীয়বারের জন্য তাকে মুখ্যমন্ত্রী হওয়ার একটা সুবিধা করে দিয়েছিল। কিন্তু তারপরে যদি আপনারা দেখে থাকেন, দেখবেন এখন শিক্ষামন্ত্রী জেলে, পুরো শিক্ষা মন্ত্রণালয়টা জেলে চলে গেছে। রেশনের মানে কোটি কোটি টাকার দুর্নীতি হয়েছে, 3 লক্ষ কোটি টাকার ration card, fake ration card বেরিয়েছে। আপনি বিভিন্ন জায়গায় 100 দিনের কাজের টাকার দুর্নীতি হয়েছে, মনরেগার 4,500 কোটি টাকার দুর্নীতি করেছে, সেই হিসাব এখনো পর্যন্ত রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারকে দিতে পারেনি। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের, হুগলিতেও কিছুদিন দুদিন আগে 100 দিনের কাজ নিয়ে বিভিন্ন জায়গায় তল্লাশি চলছে। তো এত কিছু টাকা, গরিব মানুষের লুটের টাকা এই পশ্চিমবঙ্গ সরকার মানে লুট করেছে যে পশ্চিমবঙ্গের মানুষ আর তৃণমূল সরকারকে চাইছে না, তারা উদ্গ্রীব হয়ে আছে। আরও যেরকম রাজ্যগুলোতে, যেগুলোতে আজকে লাস্ট নির্বাচনে 3টে রাজ্যে যেভাবে ভারতীয় জনতা পার্টি এসছে, তারা চাইছে যে ভারতীয় জনতা পার্টি আসুক এবং গরিব মানুষরা তাদের অধিকার ফিরে পাক এবং প্রধানমন্ত্রীর যে যোজনাগুলো গরিব মানুষ, মহিলাদের জন্য, যুবকদের জন্য, আজকে কিষানদের জন্য করেছে, প্রত্যেকে যেন এই 4টে বিভাগ যারা রয়েছেন মেন আমাদের পুরো 140 কোটি জনতার মধ্যে, তারা যেন প্রত্যেকে প্রধানমন্ত্রীর সেই যোজনাগুলো, স্কিমের যেন তারা অধিকার পায়। সুতরাং এখানে তারা বুঝে গেছে, আপনারা দেখছেন যে তৃণমূলের প্রত্যেকটা জায়গায় যদি যান, এমএলএ থেকে আরম্ভ করে মন্ত্রী থেকে আরম্ভ করে, বিশেষ করে আপনারা হুগলিতে জানেন তিনজন জেলের ভেতরে রয়েছে নিয়োগ দুর্নীতি কাণ্ডে, আরও কারোর জায়গায় তল্লাশি চলছে। দেখতে মানে মানে পার্টি করা মানে দল মানে রোজগার, দল মানে সেবা নয়। মানে রাজনীতির সংজ্ঞাটাই এরা মানে চেঞ্জ করে দিয়েছে। রাজনীতিতে থাকা মানে যে দলে থাকবে, যে ক্ষমতায় থাকবে, তাকে রোজগার করতে পারবে, লুট করতে পারবে, জনতার টাকা সিন্ডিকেট, তোলাবাজি, মানে বালি পাথর সব জায়গা থেকে, গরু পাচার, কয়লা পাচার, সব জায়গা থেকে তারা লুট করতে পারবে। এটা হলো ওপেন সিক্রেট করে তাদেরকে বলা আছে। মানে এখানেই বোঝা যাচ্ছে যে দলটার কি অবস্থা আছে। আজকে ভারতীয় জনতা পার্টি কখনো কেউ কেউ তোলাবাজি করুক, কেউ সিন্ডিকেট করুক, এসবের বিরুদ্ধে আছে।
যে এই ধরনের কাজ করবে, সে দলের লোক হোক আর অন্য দলেরই লোক হোক, তার এই দলে কোনো ঠাঁই নেই, তার এই দলে কোনো বিশ্বাসযোগ্যতা নেই।
কিন্তু দিদি, আপনার দলেই দেখা যাচ্ছে আপনার বিরুদ্ধে নানা আপনাদের কর্মীদের একটা বিষোদ্গার এবং অনেক পুরনো কর্মীকে আমরা দেখতে পাচ্ছি আপনার পাশে এখন আসছে, আবার যারা এতদিন কাজ করছিল তাদের অনেক সময় একটা ক্ষোভ দেখা যাচ্ছে। এইটা কিভাবে সামলাবেন আপনি? তো
কোনো কিছুর ক্ষোভ নেই, সবাই এক আছে। যারা দলের বিচারধারা মেনে চলবে, যারা দলের প্রোটোকল মেনে চলবে, আমি মনে করি কোনো ব্যক্তি বিশেষ কোনো দল হয় না, দল একটা হচ্ছে পার্টি এবং পার্টিকে সবাই মেনে মেনে চলে। পুরনো নতুন সবাইকে একসাথে নিয়ে কাজ করতে হবে। আর আগামী দিন দলের কথা সবাইকে শুনতে হবে। যারা দলের কথা শুনবে না তারা নিজেরাই একদিন দল থেকে দূরে সরে যাবে, এটা স্বাভাবিক আছে।
দিদি, আপনি বলছেন এ দলের দুর্নীতির ঠাঁই নেই, কিন্তু বিরোধীরা বারবার অভিযোগ করছে যাদের বিরুদ্ধে অভিযোগ উঠছে তারা বিজেপিতে নাম লেখালেই সাধু হয়ে যাচ্ছে বলে বারবার শুভেন্দু অধিকারীর দিকে আঙুল তুলছে, কি বলবেন এটা?
সেটা প্রমাণিত করবে আদালত, আদালত প্রমাণিত করুক, তদন্ত চলছে, যে কোনো ভাবে আদালতে যাক, যদি তাদের মনে হয় থাকে তারা গিয়ে কেস করুক, করুক, কারোর নামে যদি কিছু বলতে থাকে গিয়ে করুক, প্রমাণ দিক তারা। বলে তো হাওয়ায় কথা বলে তো কোনো লাভ নেই।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।